প্রিয় ভাইয়েরা, প্রিয় বন্ধুরা, সান আল্লাহ পাকে কি মিলে বৃষ্টি দিতেছে দেখছেন নি এবার? আরে আল্লাহ পাক যেন আঙ্গুর ধরছে বুঝছেন নি, খুব ভালো করিয়ে ধরছে। আল্লাহ তাআলা হাফ করতে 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 আল্লাহ আল্লাহ সহ্য হয় না আর বুঝছেন নি। আল্লাহ আল্লাহ আঙ্গুর ইচ্ছা পরিমাণ ধরছে বুঝছেন নি। জান কি জোরে যে বৃষ্টি হয় বাবুরে, কি অবস্থা দেখছেন নি এবার? দেখছেন নি ওরা গাছ গাছ কি লড়া লড়ে সান যে অবস্থা, আরে মানুষ কেমনে কিনবো কেমনে চলবো আল্লাহ জানে কি অবস্থা। বৃষ্টি বাদলের যে পরিস্থিতি জান কি ডালা ডালে বাবুরে কি অবস্থা দেখছেন নি? ও মা খাইছে না জান, দেখছেন নি কি পরিস্থিতি? আরে বৃষ্টি রে, বৃষ্টির যে অবস্থা, আল্লাহ মাফ করছে। আরে ভাই দেখছেন নি আকাশও কি ডাক দেয় সান, আল্লাহ পাক ধরছে কি মিলে দেখছেন কি ডালা ডালতেছে দেখছেন নি? আগে নোয়াখালী কি পরিস্থিতি, মনে হয় আজকে অর্ধেক রাস্তার পানি উঠে লাগবে। ভাই রে ভাই, যদি আল্লাহ মাফ করে, আরে আল্লাহ বেকার মাফ করুক, আগের আল্লাহকে মাফ করুক। আগে নোয়াখালী কি অবস্থা দেখছেন নি বৃষ্টি? আয় রে এই যে দেখছেন নি, আয় রে কি জোরে ডালা দেখছেন নি, ডালার কোনো কমতি নাই, ডালার কোনো শেষ নাই, দেখছেন নি কি পরিস্থিতি মাশাআল্লাহ। আনগা লাগাতে মিলে বৃষ্টি হয়নি এটা কইেন বুঝছেন নি, আঙ্গা লাগে যে মিলে আনগা লাগাতে হয়নি। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে হবে লাইক করবেন, শেয়ার করবেন। সবার জন্য দোয়া ও ভালোবাসা থাকবে ইনশাআল্লাহ। আপনি আমার ভিডিও দেখবেন, আমি আপনার ভিডিও দেখবো। সবাই আমার সাথে থাকেন, আমি আপনার সাথে থাকবো ইনশাআল্লাহ। আমি নোয়াখালী থেকে বলতে আছি ওই গরিব ছেলেটা। আয় রে বৃষ্টি রে, আহারে আ আ আ বাধ্য যে পরিস্থিতি যে অবস্থা দেখছেন নি বৃষ্টি, আরে বৃষ্টি। তো সবার জন্য দোয়া ও ভালোবাসা থাকবে আলহামদুলিল্লাহ। লাইভটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। ধন্যবাদ প্রিয় ভাই, প্রিয় বন্ধুরা। কি অবস্থা আল্লাহ ধরছে এবার সবাই আল্লাহ আস্তে আস্তে ধরবো বুঝছেন। মানুষদের এত উত্তরা উতরাইছে আল্লাহ সহ্য হয় না বুঝছেন। আল্লাহ আল্লাহ মানুষের ইচ্ছা পরিমাণ ধরে। আয় রে বৃষ্টি রে। তো সবার জন্য দোয়া ভালোবাসা থাকবে আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।